পড়ার টেবিল হোক কিংবা বাড়ির আঙিনা, সব জায়গায় দেখা মিলছে সাদা পালকের একদল অতিথি। মাগুরার শালিখা উপজেলার বরইচরা গ্রামের যুবক আলামিন সৃষ্টি করেছেন ভালোবাসা আর মমতার এক বিরল দৃষ্টান্ত। পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসার চেয়ে বড় কিছু নেই, আর আলামিনের গল্প যেন সেই সত্যিকারের উদাহরণ। ছোটবেলা থেকেই পাখি প্রাণীর প্রতি আলামিনের টান ছিল দারুণ। ৩ মাস আগে বাড়ির পাশের বাঁশবাগানে কয়েকটি বকছানা দেখতে পান তিনি। মায়ায় বাঁধা পড়ে যান। ছানাগুলোকে বাড়িতে নিয়ে আসেন, নিজের হাতে খাওয়ান, যত্নে বড় করেন। আজ সেই ছানাগুলো বড় হয়ে উঠেছে, তবু তারা আলামিনের ঘর ছাড়ে না।
তাহলে দিলেই এরা কাছে চলে। 3 মাস আগের হলো বাঁশের জোড়ের নিচে পাই। 3 মাস ধরে এদের পুষি, সকালবেলা ছেড়ে দিই, সন্ধ্যাবেলা হলো খাইতে বাড়ি চলে আসে।
প্রতিদিন রাতে আলামিন ছোট মাছ ধরে আনেন। ভোর হলে পাখিগুলো সেই খাবারের জন্য অপেক্ষায় থাকে। খাওয়া দাওয়া শেষ করে উড়ে যায় আকাশে। দিনভর ঘোরাফেরা শেষে আবার ঠিক ফিরে আসে আলামিনের বাড়িতে। এই যেন বন্ধুত্ব নয়, একেবারে পরিবারের মতো সম্পর্ক।
আমার কাকাগুলো এই পাখিটা পাইছিল, প্রত্যেকদিন খাতি দেয়, আমিও খাতে দিই। এই সময় প্রতি বসে এরা সবাই চুপ করে বসে থাকে।
বক পাখি সাধারণত জলাশয় বা জঙ্গলে থাকে, মানুষকে এড়িয়ে চলে। কিন্তু আলামিনের মমতায় তাদের আচরণই বদলে গেছে। ডাকলেই ছুটে আসে, হাত থেকে খাবার নেয়। এমন দৃশ্য দেখে বিস্ময়ে তাকিয়ে থাকে গ্রামবাসীরাও।
জ্বর হয়েছিল, ও জ্বর হচ্ছে বাসে দাঁড়াতে পাইছে, ও পাই এনে পুষিছে। বকগুলো দেখতে খুব ভালো লাগে, এটা আছে যে মাছ টাছ কিনে কেটে খাওয়ায়ও।
পাখিটা অনেক ভালো লাগছে। বক পোষ মানিছে, অনেক ভালো হয়েছে।
আলামিনের বাড়িতে এখন বাস করছে ৫টি বক পাখি। ভালোবাসা, যত্ন আর বন্ধুত্বে গড়ে উঠেছে এই বিশেষ বন্ধন। এই গল্প এখন শুধু গ্রামে নয়, ছড়িয়ে পড়ছে সবার মনে। Jannatul Ferdous, Independent Digital.